এই সেই ডিসেম্বর, এই সেই ডিসেম্বর, এই ডিসেম্বরের 6 তারিখে অযোধ্যার সরজমিনে মসজিদে বাবরি শহীদ করে দিয়েছিল। আবার সেই 6 ডিসেম্বর মুর্শিদাবাদের মাটিতে মসজিদে বাবরি শিলান্যাস হলো। কে বলে কত টাকা দিবি? একজন দিল 80 কোটি টাকা। কত টাকা? একজন দিল 25 কোটি টাকা, একজন দিল 10 কোটি টাকা, একজন দিল 1 কোটি টাকা, একজন দিল 50 লক্ষ টাকা। এত কুইক, এত তাড়াতাড়ি এত টাকা জমা হবে ব্যাংকে দিতে পারে না। পৃথিবীর কোন গির্জা, কোন মন্দির, কোন প্রতিষ্ঠান এত তাড়াতাড়ি এত টাকা জমা হয় ইতিহাসের পাতায় নাই। আছে? জোরে বলুন। মুসলমানের প্রাণ, মুসলমানের জান হলো আল্লাহর ঘর। ভাইয়েরা আমার, মুসলমানরা পারে নাকি নিজের রক্ত দিয়া, নিজের জীবন দিয়ে মুসলমানেরা ইসলাম রক্ষা করতে পারে? নারায়ে তাকবীর। মায়েরা রে আমার, মায়েরা পারে নাকি? শোনো, কুস্তুন্তিয়ার যুদ্ধে নবীজি মসজিদের ভিতরে রুমাল ঘুরাতে বলে, যেমন আমাদের জলসায় কাপড় ঘুরায় না ভাই, রুমাল ঘুরায় না। মসজিদে নববীতে বলল, সাহাবীরা রে, আমার পবিত্র রুমালটা ঘোরা। রুমালটা ছিল সাদা। এইভাবে রুমালটা যখন ঢেলে দিল, কিছু টাকা পড়লো রুমালে, কিছু গহনা পড়লো, কিন্তু রুমালটা রক্তে ভরে গেল। নবী বলেন, আবু বকর, আবু বাক্কার নয়, আবু বকর, আবু জেহেল নয়, আবু জাহেল। আমার কতগুলো আমাদের ভাষায় ভুল আছে। আবু বকর, বলতে পারো আবু বকর, আমার মাথার রুমালে কেন লাল খুন? একজন মহিলা উঠে বললেন, হে রাসূল, মসজিদের ভিতরে যখন রুমাল ঘুরানো হয়, ওয়াহিদুনা রাজুলান ফিল লিসান আলা কাউলি রাজুল আলান নিসা, একটা মেয়ের সামনে দিয়ে রুমাল চলে যায়, মেয়েটার কানের গহনা খুলবা বলে পিড়াপিড়ি করে, চেষ্টা করে, কিন্তু কানের গহনা এত জমাট বেঁধে গেছে খুলতে পারে না। হে রাসূল, রুমাল চলে যায় আর আসবে না, তাই নিজের হাতে নিজের কানটাকে মেরেছে টান, কান কেটে গেছে। আর আমাদের কান কখন কাটে? দুই যায় দুই সতীনি ঝগড়া করে এইভাবে ধরে কেটে দেয় না? হ্যাঁ ভাই, দেয় কিনা? হ্যাঁ, নিজে, হ্যাঁ, নিজের কান নিজে ধরে।
জি।
হ্যাঁ মা, তোরা গল্প করবি না কি করবি? ওধারে মা গুলো ভালো, এখানে কটা জাত আছে, কুজাত বসেছে এখানে। আটা গুনে রুটি, মা গুনে বিটিও, তার মা খারাপ তার বিটিও খারাপ, ভত ভত করতে লেগেছে এখানে। হ্যাঁ বাড়ি যাও। আশ্চর্য, হাদিস করার কথা শুনতে এসেছি, কুটুম বাড়িতে আটে না, এত কুটুম এসছে, ননদ, ননদের মেয়ে, তার মেয়ে, তার মেয়ে, গোষ্ঠী শুনতে এসেছে। তো জলসা শোন, জিলাপির দোকানে ভিড় কত, খাবারের দোকানে লাইন দিয়েছে, কুটুম বাড়ির নাম আর বাজারে যাওয়া কাম। মহিলা কানের গহনা কেটে হে রাসূল ইসলামের জন্য দান করে দিয়েছে, আমি দেখেছি। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর নবী বললেন, ও মা, ইসলামের খাতিরে কানের গহনা খুলতে পারোনি, কানের গহনা কেটে দিয়েছ গো মা, জননী গো, দরদি গো, ইসলামের জন্য আমি নবী দোহারি শরীফ 300 যুবক দাঁড়িয়ে গেল, হে নবী প্রতিকার চাই, প্রতিবাদ চাই, নবী গো প্রতিবাদ চাই। নবী বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। এই তোরা উঠছিস কেন? কি হলো রে? এই তেরেঙ্গা খাগা, তেরেঙ্গা পান পার খাগা, যা I love you বলবি কি করে? সব তখন বসে আছে, আধ পাগলার ফুল পাগলা সব কোথায়। গাড়ির এখন গিয়ার দিইনি, ওঠা বসা শুরু করে দিস.
হুম। গিয়ার দেন তাক।
নারায়ে তাকবীর। এ ভাই
মাতে ওয়াজ করেন, তারপরে
বন্ধুরে আমার, মনোযোগ দিয়ে শুনুন। 300 জন যুবক, 3000 যুবক দাঁড়িয়ে গেল। নবী বললেন, তোমাদের মধ্যে কি একটা নেতা তৈরি করব না? তারা বলে, হে রাসূল, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন।
দু ব্যাগ সিমেন্ট লেখেন।
নবী বললেন, এই যুদ্ধের যিনি নেতা হবেন, আমার পালিত পুত্র, আমার পুষ্য পুত্র জায়েদ বিন হারেসা কোথায় আছে, দাঁড়িয়ে যাও। বাপের প্রতিশোধ নিতে পারে একমাত্র বেটা, দাঁড়াও, জায়েদ কোথায় আছে, দাঁড়িয়ে যাও। জনসমুদ্রে জায়েদ দাঁড়িয়ে গেল। নবী বললেন, জায়েদ যদি শহীদ হয়ে যায়, আমার চাচাতো ভাই আলীর ভাই জাফর বিন আবু তালেব কোথায় আছে, দাঁড়িয়ে যাও। জাফর দাঁড়িয়ে গেল। আল্লাহর নবী বলেন, আমার জাফর যদি শহীদ হয়ে যায়, আব্দুল্লাহ ইবনে রাওয়া কোথায় আছে, দাঁড়িয়ে যাও। নতুন দেশ, সবে বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে আব্দুল্লাহ ইবনে রাওয়া। বিয়ে করে বউকে বাপের বাড়ি থেকে নিজের বাড়ি থেকে এনে মসজিদে নামাজ পড়তে এসেছে। দাঁড়িয়ে বলেন, হে রাসূল, একটু আগে আমার বিয়ে হয়েছে, নতুন বউ নিয়ে বাড়িতে এসেছি, আজান হয়ে গেছে, মসজিদে চলে এসেছি। নবী, আমি নতুন বিবির মুখ পর্যন্ত দেখিনি। আল্লাহর নবী গো, একটু অনুমতি দিন, যুদ্ধের যখন নেতা বানিয়েছেন বিবির সঙ্গে একটু কথা বলে আসি। আল্লাহ রসুল ইজাজত দিলেন। যুবক বাড়িতে গিয়ে দেখেন ঘরের ভিতরে গুনগুন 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 করে বিবি কোরআন মাজিদ পড়ে। হ্যাঁ, আর আমাদের মেয়েরা কুল্লি করে না, ঠোঁট পালিশ ধুয়ে যাবে, মুখ ধোয় না, ফেস পাউডার মুছে যাবে, ডুম মেরে গা ধোয় না, চুলের বেনি খসে যাবে, হাতে পানি দেয় না, মেহেন্দি উঠে যাবে। এরকম করে না? ও কোন মেয়ে রে শ্বশুর বাড়ি এসে বাসর ঘরে বসে গুনগুন গুনগুন গুন করে ওয়ারাতিলিল কোরআনা তার তিলা, কোরআন শরীফ তালাফুজের সহিত পড়ে, তার তিল সহ আল্লাহর কোরআন পড়ে। দরজার গেটে স্বামী এসে বলে, আসসালামু আলাইকুম বিবি জান, ও আমার বিবি রইসা, তুমি আল্লাহর কোরআন পড়ো, আমি বন্ধ করতে বলবো না। তুমি আল্লাহর কোরআন পড়ো, আমি নিষেধ করব না। বিবি জান একটু থামো, আমি তোমার প্রাণ প্রিয় স্বামী, তোমার সঙ্গে জরুরি একটু কথা বলবো। বিবি কোরআন পড়া বন্ধ করলেন। দে মা, সুবহানাল্লাহ, হায় রে আহারে সোনার বান্দি, পর্দায় হইতে হাতের দুটো গহনা দিল মসজিদ বানাতে, মসজিদ বানালাম আমি মহরমের চাঁদে, ফকির ফাকরা পাই না ভিকি লকডাউনে কাঁদে। আমি 10টা মেয়ের কাছে 1000 করে টাকা নেবো, এরকম ফকিরি টাকা নিব না আমি। যা দিলেন দিলেন, আমি নাম ধরে 10টা মেয়ের মধ্যে একটা মেয়ের পেয়েছি, আর 9টা মায়ের কাছে আমি চাই না, লক্ষ্মী ভান্ডার ফুটো করে দেবো। দোয়া করবা লক্ষ্মী ভান্ডার ঢুকবে না। মা আমার দাও, চাইবো না তো ভালো মনে দাও। কত দিলা তুমি? 1000 টাকা তোমার আব্বার জন্য দোয়া হবে, আর আর লাগবে না? আর দে, আর কিছু দে ভাই, দে দে দে।
মোহাম্মদ নামে করে দেন।
ওই স্ক্যানটা যখন দেখ সামনে দে।
1500 করছে নাকি?
হ্যাঁ, 500 নগদ বাকি আর 1000 টাকা।
বাকি দেয় না, এখন মার দিছে নগদ।
ও আচ্ছা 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 আচ্ছা, এই দেখুন একটা জমা তুলে রাখে না, থাক, একটা হলো।
বাবা 500 টাকা দিল।
আর আর দিবা না? 400 বাকি।
আমার বাবা 500 টাকা দিল, আমি
ও বাবা দিল 500 টাকা, ও দিল 100 টাকা। না রে দেখবেন এটা কে দিল? তার একটু দে না, 300-200 টাকা কেউ দেয়? এখন 1 কেজি গোশ হবে না, দে 100 টাকা দে, না ফোন পে দে।
200 টাকা থাক, আমি আরো 500 টাকা।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আরো 500 টাকা ভাইরা আমার, বন্ধুরা আমার, নবজাগরণী হেরি নাম কল্যাণ হেরি নব শুভ শান্তি সুদায় নম কৃতিদং কল্যাণ সর্বনামে নমস্তুতে হেরি পদচ্যুত বয়। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি বলতেছিলাম মা বড় না বউ বড়? বলেছিলাম, আপনারা বলেছিলেন মা বড়, কিন্তু বর্তমান জমানায় মাকে বেশি ভালোবাসি না বউকে বাসি? একটা যুবক নতুন বিয়ে করেছে, শ্বশুর বাড়ি গেছে, নতুন বিবি, এমন সময় আজান হচ্ছে সাত, কৃতি তো কল্যাণ হেরি শুভ শান্তি যামিনী বয়, স্বামী বলছে, বিবির আজান হচ্ছে, একটু মসজিদে যায় না তো লোকে খারাপ বলবে। যুবক গেল নামাজ পড়তে, বিবি বলছেন কর্মসূচি সূচি নিবিনয় তত্ত্ব সূচি হেরি কর্মবচি ওম শান্তি বয়, দেরি করো না, আমি তোমার জন্য তাকিয়ে থাকবো। বুঝতে পারছেন তো? ওই সময় বোঝেন কি না? ওই সময় তাকিয়ে থাকে, মুখ না দেখলি ভাল লাগে না, ফসফস করে মন, বুঝলেন? তখন মনে করে, যারে আমি দেখিনি সে কত সুন্দর, যার হাতে ভাত খাইনি সে না জানি কত বড় রাঁধুনি। এই জন্য বিয়ের সময় মেয়েরা কাঁদে, ছেলেরা হাসে। মেয়েটা ওই প্রথম কেঁদে নেয়, সারা জীবন আর কাঁদতে হয় না, স্বামীকে কাঁদায়। স্বামীটা ওই যে প্রথম হাসলো, মরণ পর্যন্ত হাসি হারিয়ে যায়। কানের দাও, নাকের দাও, গলার দাও, শাড়ি দাও, বাড়ি দাও, গাড়ি দাও, গহনা দাও, গোষ্ঠী শুদ্ধ দাও, দিতে দিতে কান্না বার করে দেয়। এশার নামাজ পড়তে গেছে যুবক, নারে তাকবীর। কিন্তু প্রপার্টি জ্যাম ফেমি অ্যাডভার্সিটি লসেস দেন। প্রত্যেক সঙ্গীর বন্ধু ক্ষতিকার বলছে, বন্ধু নতুন শ্বশুর বাড়ি আসছি, চল কালাইয়ের জিলাপি খাওয়াবি চল। যাবার ইচ্ছা নয়, কিন্তু বন্ধুরা ধরেছে। জিলাপির দোকানে জিলাপি চা খেতে খেতে রাত 11টা বাজিয়ে দিয়েছে। 11টার সময় বাড়ি গেছে। শুভ যামিনী কামিনী অর্ধাঙ্গিনী শুভ শান্তি নবিনী, তুমি যত বড় বাদশাহ হও, বিবির কাছে হাবু তুমি কাবু। ঠিক কিনা বলুন? এ জোরে বলুন। কি জিনিস দিয়ে আল্লাহ ওদেরকে বানিয়েছে জানেন? পুরুষ বানিয়েছে কি দিয়ে? হাওয়া দিয়ে, বাতাস দিয়ে, মাটি দিয়ে, কাদা দিয়ে, আগুন দিয়ে। নারী বানিয়েছে আল্লাহ হাড্ডি দিয়ে। ওদের মন জয় করা অত সোজা ভাবি না। ভালোবাসার এমন গুণ, পানের মধ্যে যেমন চুন, বেশি দিলে পড়ে গাল, কম দিলে লাগে ঝাল। বউ বলছে, তুমি এশার নামাজ পড়তে তো কোথায় গিয়েছিলে? ভাত ঠান্ডা হয়ে গেল, গোশ ঠান্ডা হয়ে গেল, আমারও খিদে লেগেছে, তোমার জন্য খাইনি, কত সেজেছিলাম, ঘামে সব বাদ হয়ে গেল, কোথায় ছিলে? বলে বন্ধুদের প্রেমে পড়ে জিলাপি খাচ্ছিলাম। কৃতব বিবি বলছে, কৃতবয় হেরি চরিতার্থ নম, কালকে থেকে আর যাবে না, শুধু হলো আমার, আমি হলাম তোমার। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। সেদিন গেল, তারপরের দিন নৈতিত্ব জামিনী হেরি, তারপর দিন ফের গেছে এশার নামাজ পড়তে। আর বন্ধুরা ধরেছে, ওদেরকে জিলাপি খাওয়ালি, শালা আমাদেরকে খাওয়া, কি করবে? জোর করে ওকেও জিলাপি নিয়ে গেছে। সেদিন রাত 12টা করে দেশে। বাড়ি এলে বউ ভালোবাসবে না আদর করবে? আপনারা বলুন। ঝেটার বাড়ি বাড়বে, লাঠি দিয়ে তাড়বে।
বেদ বলছে, সামান্য এত ভালোবাসা তোমার ওপর করে আসা, একটু দেরি হলে বিবি তোমার ওপর রেগে যায়। হৃদয় তো দারো নবকঞ্চ দারো কল্যাণ সর্বভূত দারো অংশিতি শুভ অনল্ল। তুমি রাতের অন্ধকারে সবাই যখন ঘুমিয়ে যায়, সব দরজা বন্ধ হয়ে যায়, দোকান কলকারখানা বন্ধ হয়ে যায়, বাড়ির ঘরে বিবিরা তালা মেরে ঘুমিয়ে যায়, আমি আল্লাহ আল্লাহ ষষ্ঠং আল্লাহ জ্যেষ্ঠং পরম নমং আল্লাহ ইতি নমনৈকৃত কল্যাণ, আমি আল্লাহ ঘুমাই না, আমার দরজা বন্ধ করি না। আল্লাহ দরজা বন্ধ হয়? জোরে বলুন। তুমি যখন মসজিদে আসবে, ওই পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া একটা ইবাদত আছে, নাম হলো এক্সট্রা ইবাদত। ওই ইবাদতের নাম হলো তাহাজ্জুদ। মিনাল লাইলি ফাতাহাজ্জাদু বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। বান্দারে, রাত 12টার সময় যদি তুমি মসজিদে যাও, তোমার আল্লাহ আমার আল্লাহ তোমার উপর খুশি হবে। তারপরের দিন যদি রাত 1টার সময় যাও, আমার আল্লাহ আরো খুশি হবে। তারপরের দিন আরো রাত্রে 2টোর সময় যাও, আল্লাহ আরো খুশি হবে। তারপরের দিন যদি রাত 2:30টায় যাও, আল্লাহ আরো খুশি হবে। ওই ইবাদতের নাম হলো তাহাজ্জুদ। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। তুমি যখন বিবির বিছানা ছেড়ে, তুমি যখন ফুলের গদি ছেড়ে শীতের রাতে আমার আল্লাহ আমাকে পাওয়ার জন্য যখন তুমি দাঁড়িয়ে গিয়েছো, the king of mankind, the god of mankind, lord of the worlds, তুমি যখন দাঁড়িয়ে বলো আল্লাহ, আমি আল্লাহ আমার আরশ ছেড়ে দিয়ে আমি জান্নাত জাহান্নামের মধ্যস্থল মাকামে মাহমুদায় দাঁড়িয়ে যাই। বান্দারে কি চাস আমার কাছে?